বন্ধুরা, নতুন gold fish এসছে, দেখতে পাচ্ছ। এখানে আছে tri colour oranda, tri colour oranda gold. আগে দুখানা বড় ছিল, বড় সাইজ, আর এখানে ছোট সাইজের মোটামুটি 3 ইঞ্চি, টেল সহ 3 ইঞ্চি সাইজ হবে। এই যে ভাই দেখতে পাচ্ছ, এই ভাই ধরে রয়েছে। এইমাত্র মাছগুলো আমরা নিয়ে এলাম। তা এখনও অনেক মাছই এখানে, মাছ accessories, যে সমস্ত শীতের heater বা অন্যান্য accessories যেগুলো সমস্ত কিছুই এসছে। তো সব তো এখন দেখাতে পারছি না, মাছটা একটু তোমাদের দেখিয়ে রাখছি, পরে ছাড়ার পরে তোমাদেরকে দেখাবো। আর মলি গাপটিও ওদিকে দু তিন প্যাকেট করে নিয়ে এসেছি, প্যাকেট রয়েছে, ছেড়ে তোমাদের পরে ভিডিও করে দিচ্ছি। গোলফিশ যেহেতু কিছু বেরিয়ে যাচ্ছে, কিছু গোলফিশ অনেকের অর্ডার ছিল, তারা নিয়ে যাবে। তা তোমাদেরকে একটু স্যাম্পেলটা দেখিয়ে রাখলাম। যদি নিয়ারেস্ট কেউ আমার থাকো, ট্রাই কালার অরান্ডা নেওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই যোগাযোগ করো খুব তাড়াতাড়ি।
নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং আমার ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, নতুন কিছু আমাদের এই ডিসেম্বর মাসে aquarium fish আর হচ্ছে আমাদের accessories প্রোডাক্ট, মানে ড্রাই আইটেম, নতুন কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসলাম। তা আজকের ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের সামনে নতুন কি কি স্টক এইবার এলো এই ডিসেম্বর মাসের, এই স্টকগুলো তোমাদের সামনে তুলে ধরছি। এর মধ্যে মাছ বন্ধুরা কিছুটা রয়েছে, মাছ যদিও অল্পই নিয়ে এসেছি, আগের স্টকে যে সমস্ত ফিশ ছিল কিছু ফিশ রয়েছে। আর শীতে আমরা বন্ধুরা খুব একটা মাছ রাখি না, কোনোবারই রাখি না। আমাদের ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস আমাদের মাছ পুরোপুরিভাবে বন্ধ থাকে। যেটুকু যা আমাদের মাছ মানে ডিসেম্বর থেকে কন্টিনিউ যা মাছটা থাকে সেল হয়ে যাওয়ার পর আমরা আপ টু ফেব্রুয়ারি পর্যন্ত কোনো মাছ কিন্তু স্টকে রাখি না। আবার মার্চ মাসে গিয়ে মাছটা তুলি। তার কারণ হচ্ছে তোমার এই শীতকালে তোমরা প্রত্যেকেই জানো heater ছাড়া মাছ রাখা সম্ভব নয়। এবার আমাদের এতগুলো সেট আপে heater দিয়ে অতটা কারেন্ট পোড়ানো আমাদের পক্ষে সম্ভব নয়, আর কাস্টমার অনেকটাই কম থাকে। এর জন্য আমরা শুধু শীতকালে ড্রাই আইটেমটারই বেশি সেল করি। তা আজকে আমরা মার্কেট থেকে অনেকটা বেশি করে ড্রাই আইটেম আর কিছু মাছের অর্ডার ছিল, যে মাছগুলো আমরা তুলে নিয়েছি। তা বন্ধুরা চলে এসো আজকের এই ভিডিওতে কি কি স্টক এসছে। প্রথমে মাছের স্টকগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, প্রথমে হচ্ছে আমাদেরই এক সাবস্ক্রাইবার, আমাদের কৃষ্ণনগরে বাড়ি, আমাদের এক ভাই, সে তার কাছে হচ্ছে তোমার oranda gold, tri colour oranda আর ব্ল্যাক অরান্ডা এক পিস এক পিস করেছিল, তার দুটো পেয়ার আনতে দিয়েছিল। তা আমি ভাইকে দুটো পেয়ার এনে দিয়েছি, বড় সাইজ, জাম্বো সাইজ, 6 ইঞ্চি সাইজের, মানে টেল নিয়ে, বডি এবং টেল নিয়ে 6 ইঞ্চি সাইজের তোমার দুখানা ট্রাই কালার অরান্ডা দেখতে পারবা এই ভিডিওতে। তা আগে বন্ধুরা তোমরা ওই ট্রাই কালার অরান্ডা দুটো দেখে নাও, তারপরে
দারুণ লাগছে। এক মাস এই মাস দুটো থাকলে আর কিছু না। সুন্দর দেখতে,
পেয়েছো কিছু?
দারুণ লাগছে দেখতে।
তোমরা gold fish যেগুলো আমি নিয়ে এসেছিলাম আশা করি প্যাকেটের মধ্যে দেখতে পেলে। বড় gold fish দুটো তো অর্ডারের ছিল, নিয়ে গিয়েছে, তোমাদের ভিডিওতে দেখিয়ে দিলাম। এরপরে আসো অন্য যে মাছগুলো আপাতত আমার কাছে রয়েছে সেইগুলো একটু তোমাদের সামনে দেখিয়ে নিই। বন্ধুরা এই সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেড পোলান গাপ্তি। গাপ্তি তোমরা অনেকেই কম দামের গাপ্তি খুঁজছিলা। গাপ্তি আমাদের কাছে কিন্তু বন্ধুরা স্টকে ছিল না, কারণ আমার জলে গাপ্তি অতটা খুব ভালো মতো টেকে না বলে আমি গাপ্তি খুব একটা তুলতে চাইছিলাম না কিছুদিন ধরে। তাই এবার নিয়ে এসেছি লাস্ট সিজনে। যদি তোমাদের কারোর দরকার হয় রেড পোলান গাপ্তি, বেশ এই দেখতে পাচ্ছ aquarium এ যা রয়েছে। আর ভেতরে আমি কিছু নিজের জন্য রাখবো, আমার ওই চৌবাচ্চাগুলোতে যেহেতু মাছ ছাড়া থাকে না, মশার লার্ভা যাতে না হয় তার জন্য আমি দিয়ে রাখি। তাই aquarium এ যা দেখছি এই রয়েছে। আচ্ছা, অ্যাঞ্জেলগুলো বন্ধুরা আগের টিপের ছিল, মধ্যে একটু অসুস্থ হয়ে গিয়েছিল, তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম কি করে আমি অ্যাঞ্জেলগুলো সুস্থ করেছি, দেখতে পেরেছি। আপাতত অ্যাঞ্জেল ঠিক আছে, তোমরা অ্যাঞ্জেল নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি ওই ভিডিওটা তো অনেকদিন আগে করার পরে আমি তো ইউটিউবে দিয়েছিলাম, তা মোটামুটি 10-15 দিন, 10-12 দিন মতো হয়ে গিয়েছে। এখন কেউ অ্যাঞ্জেল চাইলে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা দেওয়াও রয়েছে, মাছ এখনো সম্পূর্ণ সুস্থ। আচ্ছা, এখানে আমাদের পুরোনো ফ্লাওয়ার হর্ন দেখতে পাচ্ছ, হেড খুব ভালো মতো গ্রো করেছে বন্ধুরা, আর যথেষ্ট অ্যাক্টিভ দেখতে পাচ্ছ। এই যে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, যথেষ্ট বন্ধুরা অ্যাক্টিভ রয়েছে। যদি ফ্লাওয়ার হর্ন কারোর দরকার হয় পেয়ে যাবা, দুখানা এদিকে ফ্লাওয়ার হর্ন রয়েছে। আর বন্ধুরা এখানে কালার উইডো কিছু এসছে। আর এর মধ্যে যে ট্রাই কালার গোল্ড যেটা বড় দেখলে, তার সঙ্গে ছোট গোল্ডের আমি একটা প্যাকেট দেখিয়েছিলাম, সেই গোল্ডগুলো দেখো কিছু এখানে ছেড়েছি, কয়েক পিস কয়েকজন নিয়ে গিয়েছে, আর কয়েক পিস দেখো রয়েছে এখানে। ট্রাই কালার অরান্ডা গোল্ড, ভালো করে বন্ধুরা দেখে নাও, এটা ট্রাই কালার অরান্ডা। বড় যে মাছগুলো দেখলে ঠিক ওরকমই সাইজ আসবে, মাথায় হেডও ঠিক ওরকম গ্রো করবে। যদি তোমাদের কারোর এই ট্রাই কালার অরান্ডা গোল্ড দরকার হয়, এখনও স্টকে আছে, কেউ আসলে পরে আমার নিকটে যদি কেউ থেকে থাকো অবশ্যই পেয়ে যাবে। আচ্ছা, নিচে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, নিচে বন্ধুরা আমাদের এর আগের স্টকের দরুনই আমাদের কাছে রয়েছে ইলেকট্রিক ব্লু আকারা। এই মাছটার ডিটেলস একটা ভিডিও চ্যানেলে দিয়েছিলাম, আর ঠিক তার পাশের ট্যাঙ্কেই বন্ধুরা আছে হচ্ছে লিলি গোরামি, দেখতে পাচ্ছ বন্ধুরা লিলি গোরামি। এরপরে বাইরের মাছগুলো একটু দেখিয়ে নিই তোমার। ব্ল্যাক, ইয়েলো আর হোয়াইট মলি কিছু এসছে, ছোট, একদম ছোট, 5 টাকা পিসের মলি পেয়ে যাবা। তার সাথে রেনবো শার্ক, টাইগার, নিচে আছে হচ্ছে তোমার ক্রোকোডাইল, প্লাস হচ্ছে ছোট গোল্ড, একদম ছোট 10 টাকা পিসের gold fish পেয়ে যাবা। আর তার নিচে একটু বড় সাইজ নর্মাল গোল্ড, 20 টাকা পিসের গোল্ড যেগুলো, সেগুলোও কিন্তু বন্ধুরা স্টকে রয়েছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ফাইটার অল্প কিছু স্টকে রয়েছে, লো বাজেটের মধ্যে ক্রাউন টেল কিছু, আর দু চারটে ফুলমুন আগের লটের দরুন রয়েছে। ফাইটার দেখতে পাচ্ছ মোটামুটি, আর নিচে অল্প আর অল্প কিছু রয়েছে। যদি এর মধ্যে কারোর ফাইটার দরকার হয় নিয়ে যেতে পারো, কম দামের ভেতরে ফাইটারগুলো পেয়ে যাবা। বন্ধুরা এরপরে চলে আসি আমাদের আজকে যে মেন আইটেম যেগুলো আনা হয়েছে। মাছ তো তোমাদের আগের স্টকের কিছু ছিলই, প্লাস কয়েকটা 4 প্যাকেট মতো আমাদের এসেছিল, সেটা তোমাদের দেখিয়ে নিলাম। যে মাছগুলো আপাতত একজন ইউটিউবে আমাকে কমেন্ট করেছিল যে দাদা কি কি মাছ তোমার এই মুহূর্তে স্টকে রয়েছে, তা এই মুহূর্তে ডিসেম্বরের আজকে আমি ভিডিওটা করছি 1 তারিখ, 1 ডিসেম্বর। এই যে মাছগুলো স্টকে দেখলে এটাই হচ্ছে আমার লাস্ট মাছ। এই মাছ শেষ হয়ে গেলে আমি আপ টু ফেব্রুয়ারি এন্ড পর্যন্ত বন্ধুরা কোনো মাছ তুলবো না। মার্চ মাসের 2 তারিখে আবার গরম পড়লে তখন আবার আমি নতুন মাছ তুলবো। বাদ বাকি যদি কোনো মাছ তোমাদের দরকার হয় লোকালে যারা আমার কাছ থেকে নাও তারা অর্ডার দিলে পরে সেটা আমি কলকাতায় গেলে তোমাদের থেকে এনে দেবো। আচ্ছা, এরপরে চলে আসে কিছু aquarium accessories. প্রথমেই চলে আসছি aquarium এর কিছু মডেলে। বন্ধুরা aquarium যারা আমার কাছ থেকে বানাচ্ছ এই মডেলগুলো তোমাদের অনেকেই পছন্দ হয়েছে, এর আগে আমি নিয়ে এসেছিলাম। তো মডেলগুলো এক এক করে বন্ধুরা দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি একটু বড় সাইজের মডেল, যারা aquarium বানাচ্ছ 3 ফুট বা বাই 1.5 ফুট, হাইট 1.5 ফুট, কিংবা 4 ফুট বাই 1.5 ফুট, হাইট 1.5 ফুট, এই ধরনের বড় বড় aquarium যারা বানাচ্ছ তাদের জন্য বন্ধুরা এই ধরনের বড় মডেল দেখতে পাচ্ছ। তারপরে এই যে বড় সাইজের নৌকার একটা মডেল, খুব সুন্দর ডিজাইন করা, অপূর্ব কাজ করা রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম বড় সাইজের নৌকার মডেল। এই মডেলগুলো তোমরা এর আগে অনেকেই চেয়েছিলা, তো এইগুলো নিয়ে আসা হয়েছে। নেক্সট বন্ধুরা এই যে ঘরের মধ্যে মডেলগুলো দেখতে পাচ্ছ, এখানে যত মডেল রয়েছে বন্ধুরা প্রত্যেকটা বড় ট্যাঙ্ক এবং মাঝারি ট্যাঙ্ক এবং একদম ছোট ট্যাঙ্ক, সমস্ত ট্যাঙ্কের জন্য দেওয়া বন্ধুরা। মোটামুটি মিডিয়াম ট্যাঙ্কের জন্য
3 ফুট বা 2.5 ফুট।
3 ফুট বা 2.5 ফুট এই ধরনের aquarium এর ক্ষেত্রে খুব সুন্দর লাগবে এই মডেলগুলো। আর একদম যাদের ছোট 1.5 ফুট 2 ফুট এই ধরনের aquarium রয়েছে তাদের জন্য বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই টাইপের মডেল, যারা চিকলেট মাছ রাখছো তাদের জন্য এই মডেলগুলো কিন্তু খুব ভালো রাখতে পারবা। আর একটাও বেশ ছোট কিন্তু লম্বাটে যাদের ট্যাঙ্ক রয়েছে তাদের জন্য মোটামুটি দেখো এখানে আমি সামনে দিয়ে দেখাচ্ছি আমার উইডো ট্যাঙ্কে, এই ধরনের ট্যাঙ্কের ক্ষেত্রেও তোমরা কিন্তু হাইট যদি তোমাদের 1.5 ফুট হয় ট্যাঙ্কে, এই মডেল কিন্তু ব্যবহার করতে পারো। যদি এটা ভেতরে থাকে দেখো দেখতে কিন্তু খুবই ভালো লাগবে, ডিজাইনটা খুব সুন্দর রয়েছে। এই ধরনের কিছু মডেল এসেছে। আর একদম ছোট ট্যাঙ্ক বন্ধুরা, যেগুলো বেটা ট্যাঙ্ক রয়েছে বা একদম ছোট 12-8 12-6 এই ধরনের ছোট ট্যাঙ্কের জন্য একদম ছোট ছোট বন্ধুরা যে মডেলগুলো হয়, এগুলো সবই পোড়ামাটির মডেল, তার উপরে কাজ করা থাকে। এরকম ছোট মডেল আমরা অনেকগুলোই বন্ধুরা নিয়ে এসেছি, এর আগেও তোমরা পেয়েছিলে, স্টক মোটামুটি শেষের দিকে ছিল, যার জন্য বন্ধুরা নতুন করে তুললাম। আর এইখানে এই মডেলের পরেই যে বলগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ওই অক্সিজেন ওঠার আর যে গোল রিংগুলো আমার ওই ভেতরটাই বন্ধুরা দেওয়া রয়েছে, এইটা একটু তোমাদের একবার একটু চালিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ঝর্ণাটা, গোল যে ঝর্ণাটা উঠছে, ঠিক আছে, এই রিং একদম গোল বলের মতো এই জিনিস দেখতে পাচ্ছ আমরা নিয়ে এসেছি। এগুলো এর আগের বার অনেকে খুঁজে পাওনি, আমার কাছে বেশি স্টক ছিল না, সবাইকে দিতে পারিনি, তো এবার যথেষ্ট বেশি করে নিয়ে এসেছি।
যদি কারোর এরকম টাইপের গোল যে অক্সিজেন বলগুলো রয়েছে দরকার হয় নিয়ে নিতে পারো। এবছর কিন্তু বেশ কিছু স্টক রয়েছে, একটু গুলো দেখিয়ে দিতে এদিকে। এই যে বন্ধুরা, এগুলো আমি এখানে স্যাম্পেল কিছু রেখে দিয়েছি, তোমাদের যার যার দরকার হবে ঠিক ওই রকম দেখতে পাচ্ছ গোল এরকম ভাবে ঝর্ণাটা উঠবে। বন্ধুরা এরপরেই চলে আসছি হচ্ছে খাবারের সেকশানে। খাবারের মধ্যে প্রথমেই চলে আসবো বন্ধুরা টাইও। টাইও একদম শুরু হয়ে যাচ্ছে তোমার হচ্ছে টাইও 20 গ্রাম থেকে, যেটা আমাদের 20 টাকা করে সেল হয়। 20 গ্রামের টাইও দেখতে পাচ্ছ, 20 গ্রাম টাইও চলে এসছে। তার সঙ্গে টাইও থাকছে 100 গ্রাম, টাইও 100 গ্রাম, আর টাইও 200 গ্রাম, আর টাইও 1 কিলো। 1 কিলোর বড় প্যাকেট আছে, যাদের বেশি মাছ রয়েছে তারাও কিন্তু নিতে পারবা। বন্ধুরা এই যে টাইও 1 কিলো, তাহলে টাইও সব ধরনের খাবার বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। টাইওটা স্টক ফুরিয়ে গিয়েছিল, এর সাথে অপটিমাম পেয়ে যাবা পুরোনো স্টকের মধ্যে, অপটিমাম বেটা ফুড এবং অন্যান্য যে সমস্ত খাবারগুলো রয়েছে স্টক রয়েছে। আমি শুধু আজকে যে স্টকগুলো ঢুকলো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এরপরেই চলে আসছি বন্ধুরা লাইট। লাইটের মধ্যে এই যে আরসির বন্ধুরা লাইট এসছে। আরসিতে বেশ এর আগের বার তোমরা খুব ভালো রেসপন্স করেছিলে, এই জন্য এবারও আরসি তুললাম। আরসি L300 আর আরসি 400, এই দুটো মডেল আপাতত এসছে। 500 তো আমার ঘরে স্টক রয়েছেই, পেয়ে যাবা। আর এদিকে তোমার ফিল্টারের মধ্যে বন্ধুরা বেশ কিছু টপ ফিল্টার আমরা তুলেছি।
তা সোবো কোম্পানির টপ ফিল্টার, এর আগে তো ভেনাস, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পাশেই রয়েছে ভেনাসের। তোমাদের যাদের বড় ট্যাঙ্ক, একদম যারা বড় ট্যাঙ্ক ব্যবহার করছো তাদের মানে 4 ফুটের ওপর যদি কারোর aquarium হয়, 4 1.5 1.5, তাদের জন্য ভেনাসের আমি এই 40 ওয়াটেরটা 603T model number দেখতে পাচ্ছ বন্ধুরা, ভেনাস 40 ওয়াট 603T এই মডেল নাম্বার। মোটামুটি 4 1.5 1.5 বা 4 ফুটের ওপর 5 ফুটের ট্যাঙ্কের ক্ষেত্রেও এটা কিন্তু বন্ধুরা ব্যবহার করতে পারো। এবার যাদের 4 ফুটের থেকে কম, 3 1.5 1.5 বা অনেকের এটা 4 2 2 পর্যন্ত ব্যবহার করা যাবে। এর থেকে একটু যদি কম হয় সেক্ষেত্রে বন্ধুরা সোবোর এই যে মডেলগুলো রয়েছে, এই সোবোর মডেলগুলো কিন্তু ব্যবহার করতে পারো। সোবোর আমরা নিয়ে এলাম আজকে 30 ওয়াট, বন্ধুরা পেয়ে যাবা 30 ওয়াট, 25 ওয়াট, একটা আছে 30, এই যে 2880F, এটা পেয়ে যাচ্ছ 30 ওয়াট। এরপরে আসছে হচ্ছে 1880F সোবো কোম্পানির, এটা হচ্ছে টপ ফিল্টার 25 ওয়াট। আর এর সাথে সোবোর 10 ওয়াটেরও টপ ফিল্টার আছে, একটু বাদে তোমাদের দেখাচ্ছি, ব্যাগে এই মুহূর্তে রয়েছে। আর তার সাথে সাথে এর ফিল্টার মিডিয়া, এর আগেরবার অনেকে এসে ঘুরে গিয়েছিলাম, বেশি স্টক ছিল না, অ্যাক্টিভেটেড কার্বন, আর তার সাথে হচ্ছে সিরামিক রিং, এই দেখতে পাচ্ছ আমার হাতে activated carbon ceramic ring filter media, আর স্পঞ্জ প্যাড বন্ধুরা, এই যে বন্ধুরা স্পঞ্জ প্যাড দেখতে পাচ্ছ, স্পঞ্জ প্যাডও কিন্তু এই টপ ফিল্টারের স্পঞ্জ প্যাডও কিন্তু বন্ধুরা চলে এসেছে। আচ্ছা, একটা নতুন ধরনের তোমাদের একটু এয়ার পাম্প বন্ধুরা দেখাই, এই অক্সিজেন মোটর বা এয়ার পাম্প যেটা, এই এয়ার পাম্প আমাদের কিন্তু প্রত্যেকেরই বন্ধুরা দরকার হয়। কিন্তু আমাদের মেন যেটা এয়ার পাম্পের সমস্যা, এয়ার পাম্প চালালে আমাদের প্রচণ্ড আওয়াজ হয়। আমার এখানেও তোমরা আগের ভিডিওতে, অ্যাঞ্জেলের ভিডিওতেও তোমরা দেখেছো যে এয়ার পাম্প আমার যখন চালানো থেকে একটা গঁ করে বিচ্ছিরি আওয়াজ হয়, এটা খুব কানে লাগে। তা এইটা আমি পরীক্ষামূলকভাবে নিয়ে এলাম, আগে আমি নিজে ব্যবহার করে দেখব, তারপরে তোমাদের সেল করবো। এটা হচ্ছে পুরোপুরি হচ্ছে সাইলেন্ট, একদম ওইটা থেকে লেখা থাকে লো নয়েজ, মানে আস্তে আওয়াজ হবে। আর এই মডেলটা দেখতে পাচ্ছ ভেনাস অ্যাকোয়া APW 250, এই মডেলটা হচ্ছে পুরোপুরি সাইলেন্ট মোটর। তা আমি নিজে প্রথমে দেখব ইউজ করে, আমার এখানে, কেন আমার এখানে শুতে অসুবিধা হয় তাই ওই আওয়াজের জন্য, শীতকালে যেহেতু ফ্যান ট্যান চলে না। যদি আমি এক বন্ধুর বাড়িতে দেখেছি যে একদমই আওয়াজ সেরকম কোনো কিছু আসছে না, যদি এই আওয়াজ না হয় তাহলে তোমাদেরকে এটা পরে রেকমেন্ড করব। তবে মোটামুটি এটাতে সেরকম আওয়াজ হয় না আপাতত যেটুকু আমি দেখেছি। এটা তোমাদের পরে আমি নিজে ইউজ করার পর এটা একটা আলাদা ভিডিও তোমাদেরকে দেবো কীরকম ফিডব্যাক আসছে। আচ্ছা, এরপরে বন্ধুরা চলে আসছি, এই ব্যাগে কি কি মাল আছে একটু দেখে নিই তোমাদেরকে।
বন্ধুরা, এর আগে যারা তোমরা আসছিলা স্পঞ্জ ফিল্টার, স্পঞ্জ ফিল্টারের মধ্যে বড় সাইজটা শেষ ছিল, তা বড় সাইজের স্পঞ্জ ফিল্টার আজকে তুলে নিয়ে এসেছি। এটা দেখতে পাচ্ছ বড় স্পঞ্জ ফিল্টারের মধ্যে এটা হচ্ছে তোমার XY 380। এই সাইজটাই আমার কাছে স্টক ফুরিয়ে গিয়েছিল, বাদ বাকিগুলো স্টক মোটামুটি রয়েছে, অসুবিধা নেই। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা এখন যেটা তোমাদের দরকার সেটা হচ্ছে aquarium এর heater. তো আমি বিদ্যুৎকে একটু সামনের দিকে নিয়ে আসতে বলবো ক্যামেরাটা। heater কিন্তু বন্ধুরা যথেষ্ট স্টক চলে এসেছে, একদম 25 ওয়াট থেকে শুরু করে বন্ধুরা 25 ওয়াট, 50 ওয়াট, এই যে দেখতে পাচ্ছ 25 ওয়াট, 50 ওয়াট, এই যে 50 ওয়াটও রয়েছে বন্ধুরা, 25, 50, 75, 75, তারপরে তোমার 300, 150, 200, 100, সব কিন্তু বন্ধুরা heater এর স্টক কিন্তু যথেষ্ট পরিমাণে পেয়ে যাবা। গ্লাস heater RS company, যেটা আমরা প্রতিবার সেল করি, আমরা এই জিনিসটাই তুলেছি, রেসপন্স ভালো, লংজিভিটিও খারাপ না, ভালোই চলে মোটামুটি, বছর তিনেক আরামসে 2-3 বছর তো ব্যবহার করতেই পারবা। তা যাদের যাদের heater দরকার, এখনো যারা ডিসেম্বর মাস বন্ধুরা পড়লো, যারা aquarium এ heater দাওনি, অতি সত্বর কিন্তু heater দিয়ে দিও। আমার নিয়ারেস্ট যারা রয়েছে, যারা আমার কাছ থেকে কেনো, heater এর স্টক কিন্তু বন্ধুরা চলে এসছে। এমনিও আমার ঘরে যেগুলো স্টক ছিল তোমরা নিয়ে যাচ্ছিলে, শেষ হয়ে গেছিলো, নতুন স্টকের মাল এবার কিন্তু ঢুকেছে। যারা যারা heater নেবা আমার সাথে যোগাযোগ করে নিও, heater কিন্তু পেয়ে যাবা। heater এর স্টক কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেল বন্ধুরা। আচ্ছা, এরপর পর তোমাদের আরেকটা দিকে অপটিমাম কোম্পানির বেটা ফুড, অপটিমাম বেটা ফুডটা বন্ধুরা সাময়িক কদিনের জন্য শেষ ছিল, তা বেটা ফুডেরও যথেষ্ট স্টক বন্ধুরা নিয়ে এসেছি। অপটিমাম বেটা ফুডটাও মোটামুটি অ্যাভেলেবেল পেয়ে যাবা। তাহলে বন্ধুরা মোটামুটি এই যে স্টকগুলো দেখতে পেলাম, এই সপ্তাহে আমরা কিন্তু এই স্টকগুলো কিন্তু মার্কেট করলাম। তা এরপরে যে আমাদের মার্কেটটা আগামী 3 মাসের জন্য হবে বন্ধুরা, সেটা শুধু কিন্তু accessories ওরিয়েন্টেড। কারোর যদি aquarium বানানোর থাকে এবং অল aquarium accessories, সেটা কিন্তু পরবর্তী 3 মাস, এখন যে মাছের স্টকগুলো আছে এগুলো তো পাচ্ছ, এবং পরবর্তী 3 মাস শুধুমাত্র এই অ্যাক্সেসরিজগুলোই পাবে। এই মাছের স্টকটা শেষ হয়ে গেলে নতুন করে মাছ আমাদের কাছ থেকে আবার পাবা মার্চ মাসের পর থেকে। তাহলে আপাতত আজকে আমাদের এই মুহূর্তে যা যা বন্ধুরা স্টক এলো এবং ঘরে যা যা স্টক আছে তোমাদের সামনে পুরোটাই তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওর কমেন্ট বক্স তো ওপেন থাকছে, তোমরা কমেন্ট করে জানিও। আর কারোর যদি আমার নিকটবর্তী তোমরা থেকে থাকো, যদি আমার থেকে কোনো কিছু কারোর নেয়ার থাকে, অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করে নাও। আমার অনেক যারা আমার থেকে বিভিন্ন জিনিস aquarium রিলেটেড কেনো, রিলেটেড তারাও কিন্তু আমার সাবস্ক্রাইবার হিসেবে রয়েছে। তা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম, যারা জানতে পারবে না চ্যানেল থেকে ভিডিওটা দেখার সাথে সাথে যোগাযোগ করো, তাহলে স্টকটা কিন্তু তোমাদের তাড়াতাড়ি দিয়ে দিতে পারবো। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, এমনি অতিরিক্ত বড় হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। নমস্কার বন্ধুরা।